প্রবাসী পরিবারের জন্যই ছেড়েছে তার আপন দেশ। তার নিজেরও ছিল না কিছু স্বপ্ন। লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে পরিবারের খুশি করা যায়নি, কেউ দেয়নি প্রবাসীর যত্ন। কষ্ট উপার্জিত টাকার মূল্য বোঝেনি, বিদেশি টাকা মনে করে খরচ করেছে বিন্দা। ওই টাকার জন্যই দূর প্রবাসী কিন্তু করতে হয়েছে বসবাস। সবাইকে খুশি করতে গিয়ে প্রবাসী হয়েছে বোকা। স্বার্থের মায়ার জালে হারালো সব প্রবাসীকে করে একা।